আমি এখান থেকে যখনই কাউন্ট শুরু করবো তখন সবাই প্রস্তুতি নিতে হবে। আজিজুল, আজিজুল ওখান থেকে হাত উঁচু করবে, আজিজুল ওখান থেকে হাত উঁচু করবে, তখন আমরা বুঝতে পারবো যে সাঁতার শুরু হয়ে গেছে। আজিজুল তুমি হাত উঁচু করবে ওখান থেকে।
নেমেছে গোসল করতে, কি সাঁতার দিতে আসছে?
আজিজুল ওখান থেকে হাত উঁচু করবে, তখন আমি কাউন্ট করবো।
ও ওখানে নৌকায় উঠে চলে আসলো না,
আজিজুল,
কিন্তু লাভটা কি?
আজিজুল ওখান থেকে হাত উঁচু করবে, আমি ওখান থেকে কাউন্ট দেবো।
আমি পারবাম না, আমি কে বলি
আর ওখান থেকে পিছন পিছন নৌকা আসতে হবে, কিন্তু একটা নৌকা পিছন পিছন আসতে হবে। আজিজুল তুমি ওখান থেকে হাত উঁচু করার পরে কিন্তু আমি এখানে কাউন্ট করবো। যখনই 3 থেকে 0 বলবো তখন ওখান থেকে ছেড়ে দিবে। 3 2 1 0। এই সেই খেলা, কি খেলা, দেখা যাক কে কে জিততে পারে। এই সাঁতার সাঁতার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
আমাদের গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী সাঁতার দেওয়া প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় কে অংশগ্রহণ করতে পারে, কে ফার্স্ট হতে পারে, সেকেন্ড হতে পারে, আমরা এটাই দেখার বিষয়। দেখা যাক, সবাই টান টান উত্তেজনায় সাঁতারে ভাবে চলতেছে। দেখা যাক কে ফার্স্ট আর কে সেকেন্ড হয়। নৌকা সাথে সাথে আসবে, নাহলে আমরা বুঝতে পারবো না ফার্স্ট সেকেন্ড কে ফার্স্ট আর কে সেকেন্ড হয়। পরে হচ্ছে সাতক্ষীরার লোকই ফার্স্ট হয় কিনা দেখা যাক। খুলনার দুজন এই খুলনা থেকে আগত হয়ে যদি ফার্স্ট সেকেন্ড হয়ে যায় তাহলে তো আমাদের যশোরের লোকের কোনো লাভ নেই, আর মর্যাদ শহরে আমাদের তো থাকার কোনো মূল্যই নেই। ফার্স্ট সেকেন্ড আমরা নেব।
খুব দ্রুত গতিতে ফার্স্ট সেকেন্ড চলে আসছে। এই যে ফার্স্ট সেকেন্ড খুব দ্রুত গতিতে চলে আসছে।
সদীপ রয়েছে,
এর ফার্স্ট সেকেন্ড আমরা নিয়ে নেব।
সে তো এমনি চলে আসছে।
দেখা যাক কে ফার্স্ট সেকেন্ড হয়।
পতাকা দিতে হয়, লাল ফিতে না পতাকা।
আমাদের এখান থেকে যারা সিলেকশন করবে তারা ওখানে উপস্থিত হোক, যারা ফার্স্ট সেকেন্ড নেবে সিলেকশন যারা করবে ওরা ওখানে উপস্থিত হোক।
এ সদীপ শিমুল চলাই মেম্বার লেগে গিয়ে।
আমাদের নলভাঙ্গা গ্রামের
শিমুলাই শিমুলাই ও ভাগনাই
নৌকা মালিক ফার্স্টের সাথে নলভাঙ্গা গ্রামের সাকিব ফার্স্ট হয়েছে মনে হয়।
শিমুলাই শিমুলাই
শিমুল সম্ভবত সেকেন্ড হয়েছে শিমুল।
শিমুলাই
আর বাদ বাকি যে যেভাবে হোক সবাই আস্তে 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 চলে আসলো।
এ সজব
সাঁতার ভাবে যদি কেউ সাঁতার না দিতে পারো, ভয় পাও, তাকে নৌকা বেরিয়েছে। হাঁপিয়ে গেছে যেহেতু ফার্স্ট সেকেন্ড কে ফার্স্ট হয়েছে সঠিকভাবে জানা যায় নাই।
গেদা কেটে গিয়ে আর ওরাই বলতেছে।
ও আমাদের ফলাফল ওখান থেকে আসার পরে আমরা ঘোষণা করবো। ফার্স্ট সেকেন্ড যে হয়েছে তাদের নাম দুটো আমাদের।